আমি উপোস করে আছি, আমার সাথে ঠিক বিহেভিয়ার কর। আমি ঠাকুর এখন,
কি?
আমি ঠাকুর এখন।
তুই ঠাকুর?
আমাকে তোমরা একটু দেখো।
রান্নার ঠাকুর, রান্না করে ঠাকুর, তাদেরকে ঠাকুর বলে।
ও যোগটা ফটো প্রিয়া, তু খিচ মেরি ফটো, তু খিচ মেরি ফটো। কি সুন্দর লাগছে না? কি অজ্ঞান হয়ে যায় না তোর শরীর থেকে আত্মা বেরিয়ে যায়, কিরম ভাবে আত্মা বেরোয়।
হ্যাঁ ওইরকম তুই ওটা ভুল করলি তো, ওইরকম ভাবে না, এইরকম মানে তুই যেটা করলি তুই সামনের দিকে এরকম।
হ্যাঁ লাইক
ওটা কি, এটা কি? ঠিক আছে, এটা
এই দেখ যা, দেখ যা। মুখ।
আমি কার্তিক আর তুই আমার ময়ূর।
চলে এসেছি মামার বাড়িতে, এখনো ঠাকুর মশাই আসেনি। কটা বাজে দেখি? 8:20, 8:30 আসবে তো গো। Hi everyone, welcome back to my channel. আর আজকে হচ্ছে sivratri, 8 তারিখ। আজকে sivratri হচ্ছে 8 তারিখ, 8:30টার দিকে লাগছে, আর 9 তারিখে 5টার দিকে ছেড়ে যাচ্ছে আমি যতদূর জানি। তো আমার মামার বাড়িতে যেহেতু আজকেই পুজো হবে 8:30টার দিকে, ওই জন্য আমি মামার বাড়িতেই পুজো দিই, তাই জন্য আমরা আজকেই পুজো দিয়ে নিচ্ছি।
তাহলে
কি
আমি বলছি এবারে। তো আজকে ও সন্ধেবেলাতেই, আজকে সন্ধেবেলাতেই ও মানে পুজোটা, মানে রাতের বেলা কটা থেকে লাগছে?
এদিক করে দাঁড়া, আলোটা নেই।
8:30 থেকে। তো 8:30 থেকে লাগছে।
হ্যাঁ আজকে 8:30 থেকে লাগছে।
তো আজকে 8:30-তে মানে ও আজকেই ও মানে শিবরাত্রিটা করে নেবে। তা আমরা এখন কোথায় যাব?
বাড়ি যাবো, ইয়ে কেনার আছে একটু,
আমরা এখন যাব বারুইপুরে মিষ্টি কিনতে, আরো কিছু ফুল টুল এই সমস্ত কেনার বাকি আছে। তা
মিষ্টি ফুল এগুলো
তুই শাড়ি পরেছিস কেন আজকে? তোর তো একটা রেড টাইপসের কিছু একটা পরার কথা ছিল না?
তো মনে আছে। রেডটাই পরবো। রেড শাড়িটা হচ্ছে যে আমি পুজোর দিন, মানে পুজোর দিন বলছি মানে পুজোর সময় পরবো। আর এখন আমি একটু বাড়ি যাচ্ছি, তার জন্য ভাবলাম যে একটু শাড়ি টাড়ি পরে যাই।
আরে আমি একটা কথা বুঝতে পারছি, ও তো আমাকে পেয়ে গেছে, তাহলে আবার ও শিবরাত্রির কি দরকার? যোগ করছি
না সেটা নয়, আমি শিবরাত্রি না না আমি বলছি, আমি sivratri কিন্তু একবার দাঁড়া আমি বলি, আমি কিন্তু sivratri কোনোদিন আজ অব্দি বরের জন্য করিনি।
না না ব্যাপার না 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 sivratri শুধু
মানে ছোট থেকে যখন থেকেই করছি sivratri, আমি অনেক বছর হয়েছে, অনেক ছোট থেকে করি। আমি কিন্তু কোনোদিন এরকম করে বলিনি আমার যেন বর খুব ভালো। আমি একবারও চাইনি, বিশ্বাস কর আমি একবারও চাইনি। আমি কিন্তু প্রত্যেকবার আমার অন্য কিছু চাওয়া আছে।
এখন এই শাড়ি পরে যাবি বারুইপুরে?
হ্যাঁ আমার কেমন লাগছে বল?
দেখো আমাদের ড্রেস দুটো দেখো ম্যাচ হয়ে গেছে।
ম্যাচ হয়ে গেছে, বলিও নি কিন্তু ম্যাচ হয়ে গেছে।
আমরা কিন্তু এক মানে আমি জাস্ট এটা মানে পরে চলে এসেছি, এসে দেখছি ও সেম টাইপসের মানে শাড়ি পরে আছে।
হ্যাঁ আর আমাকে আমার কেমন
আর একে কিন্তু মানে শুধু এটাই বাকি আছে, সিঁদুরটাই বাকি আছে, বাকি সব একটা টিপ পরলে খুব ভালো লাগবে।
না আমার টিপ ভালো লাগে না, পরেছিলাম কারণ কাকিমা লাগছে না, কানে ব্যথা আমার খুব, কানে কালকেই বিয়ে বাড়িতেই পরে আমার কান ফান থেকে রক্ত বেরোচ্ছে।
ইয়ারিংস কোথায়?
তুই আমিষ খাসনি তো?
আরে না
মা করছে তো?
না, মা করে না, কিন্তু আমাদের নিরামিষই হয়।
ও নিরামিষ তো? তুমি খেলো ওই জন্য, নাহলে আমি গঙ্গা জল দিয়ে স্নান করতাম। তাহলে যাই হোক চলো বারুইপুরের দিকে যাই, ফল কিনবো, তারপরে মা অনেক সবকিছু কিনে রেখেছে, ওই একটু ফুলের মালা টালাগুলো কিনতে হবে।
তো ঠিক আছে চলো এবার বাজারে যাব, তারপরে দেখাচ্ছি কি কি কিনছি। কষ্ট হচ্ছে না
কেন?
সারাদিন নির্জলা মানে উপোস করে আছিস?
আর আজকেই ভুলে যাচ্ছি যে আমি উপোস করে আছি, বারবার সে জলের বোতলের দিকে হাত যাচ্ছে, বারবার না একবারই গেছে।
আমার কি কষ্ট হচ্ছে তোর জন্য।
তুইও করতে পারতিস তাহলে, এত কালে কষ্ট উপোস, আমি যখন খাবো তুই তখন খাবি, আমি না খেলে তুই খাবি না।
তা আজকে তো করার দরকার ছিল না, কালকে করলেই ভালো হতো। তো
কাল পুজো হবে না কোথাও, মানে আমি তো মামার বাড়িতেই করি, ঠাকুরমশাই এনে পুজো কোথায় করবো?
অন্য কোথাও করা যেত না?
হরিসভাতেও কাল হয়ে যাচ্ছে।
বিশাল দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
বিশাল কোথায়? ওর ভিতরে? ঠিক আছে, আর তো কয়েকটা ঘন্টা, আর কয়েকটা ঘন্টা,
তা চলো, তা কতক্ষণ লাগে পুজো হতে?
চল যাই। 1 ঘন্টা, অনেকে আছে তো, সবাই জল দেবে,
আমার কেমন একটা লাগছে, তুই এখনো সকাল থেকে কিছু খাসনি।
ও কোনো ম্যাটার। ফুলের দোকানে চলে এসেছি, এবার ফুলগুলো নিয়ে নিই, নিয়ে সামনেই মিষ্টির দোকান, বারুইপুর যেতে লাগলো না।
সারাদিন ধরে না খেয়ে থাকি, শরীরটা এমনি তোর ভালো না।
এই তো।
ঠিক আছে,
ফুলগুলো নিয়ে মিষ্টিটা নেবো, আর বারুইপুর যেতে লাগলো না, ভালোই হলো যে খোলা পেয়ে গেলাম। একটা অকন্দ ফুলের মালা দেবে? কোনটা নিয়েছো আমি?
এটা বলছো না, যেটা ইচ্ছা নাও, এটা নাও, এটা নাও, সব একই,
হ্যাঁ, ভালো দেখে একটা দাও।
ফোটা ফোটা মাল নি?
সব পচা এমা, সব পচা, একটা ভালো নেই।
আরে এইগুলো
কোনটা সব তো এখন তো এটা 20, এটা
এইগুলো
সব আকন্দ ওটা।
পচা, এটা এক একটা এক এক কোয়ালিটি।
হ্যাঁ, একটা ভালো দেখে দিয়ে দাও ওখান থেকে।
ও মা আমার সব ভালো, খালি এটার দাম 20 টাকা।
আচ্ছা তুমি এখান থেকে একটা দিয়ে দাও, একটা দেবে।
সাদা ফুল কটা দেবো বল? আর বল, আমি এটা তোর মালটা দিয়ে
আকন্দ ফুল আর
একটা আকন্দ ফুল নেবো, একটা ধুতরো ফুলের গোটা নেবো,
পাঠাবো। এটা নিবি দেখ, তোর যেটা পছন্দ নেই। একটা এখন
সামনে ওইটা নে না, নে না, যে কোনো একটা নে না। ঠিক আছে,
সবচেয়ে পরিষ্কারটা তো নিয়েছিস, আবার দেখবার কি আছে? আর কি দেবো বল?
আর ইয়ে গাঁদা ফুলের মালা দাও একটা।
কোনটা কোনটা তোর পছন্দ দেখ, দাও, তাহলে আমি ওই বেলপাতা দিতে পারবো। রয়েছে আমার কাছে ভালো জিনিস রয়েছে।
তো নেওয়া হয়ে গেল।
ফুল নেওয়া হয়ে গেছে, এবার জাস্ট মিষ্টিটা নেবো, হয়ে যাবে।
তো চলো, এই যে এখানেই মিষ্টির দোকান।
সামনেই একদম। কি নেবো? এটা নিয়ে নি,
ওটা নে, আর পারলে ওইটা নে, ওই দিকেরটাও নিতে পারিস। হুম
এটা তো নেবো। আচ্ছা এটা 8টা দিয়ে দাও, সামনের লাইনটা ধরে নাও। কোথায় যাচ্ছে? এটা 8টা না, 3 জায়গায় মিষ্টি নিতে হবে।
ওইটা 8টা, এটা কটা?
এটা 6টা নিই। আর একটু বোঁদেও নেবো রাতে খাওয়ার জন্য। ইস, এখনো উপোস করে পুজো দিইনি, খাওয়ার কথা চিন্তা করছি। দেখো অনেক কিছু মিষ্টি টিষ্টি আছে, আমাকে ঠাকুর পাপ দেবে কি হয় না, এরম ডুবডুবি ছুঁড়ে মারবে মাথায়।
অমৃতি, বোঁদে, বোঁদের লাড্ডু, মিহিদানা।
না একটু বোঁদে নিয়ে নি রাতের জন্য। বাড়িতে চলে এসেছি, আর এই দেখো এরা কি করছে এসে দেখি।
কি অফিস খুলে বসেছে।
এটা কি ল্যাপটপ? ল্যাপটপ কাজ করে?
হ্যাঁ, ল্যাপটপ কাজ করে।
তাহলে চলো এই আমার মিষ্টি ভিতরে রাখি, আলাদা আলাদা করে রাখি, আমাদের নিজেদের খাবার ঠাকুরের সব আলাদা আলাদা করে রাখতে হবে। আমাকে ম্যাচিওর ম্যাচিওর লাগছে দেখ একদম।
ঠিকই বলেছি, শুধু ওই লাগছেই শুধু।
একটু আমরা এখন ফটো ফটো তুলছি, অভদ্র ছেলে, একটু ফটো তুলছি এখানে।
তুই বুঝতে পারিস নি, তুই নেই সমঝা, তুই নেই সমঝা, এ তুই সমঝা, তুই সমঝা।
চুপ কর তো, আমি উপোস করে আছি, আমি উপোস করে আছি, আমার সাথে ঠিক বিহেভিয়ার কর, আমি ঠাকুর এখন,
কি
আমি ঠাকুর এখন।
তুই ঠাকুর, রান্নার ঠাকুর, রান্না করে ঠাকুর, তাদেরকে ঠাকুর বলে।
আমাকে তোমরা একটু দেখো, আমাকে দেখো কি ম্যাচিওর ম্যাচিওর লাগছে না?
ম্যাচিওর ম্যাচিওরই লাগছে,
সানা ক্যামেরা হচ্ছে, সানা বল লাগছে?
মানে অনলি লাগছে,
হেব্বি লাগছে।
তুলে তো ফটো আয়,
ম্যাচিওর ম্যাচিওর লাগছে অনলি।
এটা একটু দাঁত বের করে তুলি, ঠিক পেলো।
পাগল।
কীর্তি সানন করেছিল, ও জোক থা। আমি তো ওদের কপি করলাম। মেয়ে দুটো যাচ্ছে কি কর জানি না কি কারণে হাসতে হাসতে গেল আমায় দেখে, আমি একটু হেসে দিলাম। সকাল থেকে সেই 8:30টায় পুজো, 10টার দিকে তখন উপোস ভাঙবো। তাও আমি উপোস ভাঙবো না যদি অমিত না আমাকে নিজের হাতে খাইয়ে দেয়। অমিত আমাকে এসে নিজের হাতে খাইয়ে দেবে, তারপর আমি উপোস ভেঙে কিছু খাবো। সেন্সিটিভ স্কিনের জন্য মেকআপ বলো, আমারও ভীষণ সেন্সিটিভ স্কিন গো, আমি মানে ড্রাই টু সেন্সিটিভ স্কিন, মানে আমার প্রচণ্ড স্কিন সেন্সিটিভ, একটু কিছুতে আমার ফেসে কিন্তু পিম্পল চলে আসে। শোনো গড়াগড়ি করছে সে, আমি এখানে হাঁপিয়ে গেছি লাইভ করে।
তোর সেবা করি।
অ্যাকচুয়ালি লাইভ করে হাঁপাইনি। হাই মা, সাদা শাড়ি পরেছো, ওনাকে একটু দেখাও।
ঠান্ডা লাগছে না, এবার গরম লাগছে।
কার শাড়ি?
একটু হাই ফাই বলে দে।
হাই,
মা ওই ঠিকঠাক পরেছে।
তুই কি সেজেছিস?
আমি লাইভ করছিলাম ওই জন্য একটু একটু করে অনেকটা সেজে ফেলেছি।
না, তোর লালটা, এই শাড়িটা আমিও পরেছিলাম।
লাল শাড়ির জন্য ওরম লাগছে তো।
তুই মহারানী, তোর সখী, সখীরা এসছে।
আরে এ বসে আছে পায়ের ধারে, ও সখী লাগছে, আমি মহারানী, ও সখী ফুল তুলে নিয়ে এসছে ব্যাগে করে।
চলো সখী, চলো সখী।
sivratri খেলি।
না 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 না,
sivratri খেলবে।
আমরা পদব্রজে।
তোকে কি সুন্দর লাগছে, বড় বড় লাগছে রে, সুন্দর লাগছে।
আরে না, সেই শুনবি তো,
তোর কানে দুল পরিস না।
না ওকা রক্ত বেরোবে, মোল্লা হয়ে
ইস
আমার তো কানের দুল থেকে
যাবে কানের।
একটা কথা বলছি তো আমি, এইরকম বলি, ও এসে বলছে চলো সখী আমরা পদব্রজে মন্দিরের দিকে ধাবিত হই।
রক্ত বেরোয়, আমার তো কান থেকে।
মানে হেঁটে হেঁটে বলে মানেটা কি? কেন বলতো আমার বেশি সাজ লাগছে এই লাল শাড়ি আর এইটার জন্য।
এই লাল শাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে কারণ হচ্ছে এটাই কারণ।
আমরা যা বর পাবো না, সব নির্জলা উপোস করছি, হেভি হেভি বর পাবো। ও হেভি পাবে, আমিও হেভি পাবো। অমিত ফমিত কি, এর 10 গুণ ভালো বর পাবো।
30ও হতে পারে,
হাসছিস কেন?
30 কি?
30 গুণ বেশি।
ও
30 গুণ বেশি। আমরা
সানা করে না, সানার বর ফরের দরকার নেই, তাই ও করে না। যেদিন থেকে বর দরকার সেদিন থেকে করবে।
আমি কোনো গুণই কম নয়,
তুমি হচ্ছে
নিজের গায়ে 30x লিখে নেবো।
ও
ওয়াও, কি সুন্দর
পাশে তো কোথায় বসবি?
মা,
ক্যামেরা।
মাথায় চিট উঠে গেছে।
পুরো লাগছে। মানে আমি লক্ষ্মী ঠাকুর আর তুই কি ঠাকুর? সরস্বতী।
আমি কোনো ঠাকুরই নয়, আমি আইব্রো করিনি দেখ,
তোকে সরস্বতী ঠাকুরই লাগছে। ও সরস্বতী ঠাকুর, আমি লক্ষ্মী ঠাকুর। এটা আমার পেঁচা,
আমি ভাবছিলাম চশমাটা পরেছি।
আর আমি
এটা আমার পেঁচা, এটা আমার পেঁচা।
তুই পেঁচা
আর এটা কে? সরস্বতী ঠাকুরের কি বাহুন? এটা হাঁস, এটা হাঁস, এটা পেঁচা।
কে রে?
পেঁচা কত মিষ্টি হয় বলতো দেখতে।
আমি আমি আমি
আচ্ছা সবাই বলে তোকে পেঁচার মতো দেখতে, পেঁচাকে তো কত সুন্দর দেখতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কার্তিক, আমি কার্তিক, আর
কি ছোট্ট মুখ।
কার্তিক নাকি?
তুই আমার ময়ূর। ঠিক আছে, এটা
এই দেখছো দেখছো, অমিত হচ্ছে হাত দেখতে পারে, অমিত হাত দেখছিল। মুখটা দেখা না, লজ্জার কি আছে?
তারপর
জীবনে কিছু শিখিস নি, ওটা শিখেছিস, ওই একটা ব্যবসা খুললো ওটারই। অমিত হচ্ছে এখানে হাত দেখছে, আমার হাতে মেহেন্দি বলে দেখতে পাচ্ছেন, এখানে সবার হাত দেখেছে।
তো দিদা হাত পেতে।
দিদা হাত পেতেই বসে আছে এখনো, দিদা দেখবে বলে। দিদা জিজ্ঞাসা করছে আমার কি আর বিয়েতে হবে?
আমি এই জিনিসটা দেখতে পারি না, ভালো লাগে না, না একদমই না।
সানারও দেখা হয়ে গেছে হাত। কাউ কেউ হাত দেখাতে চাইলে অমিতের সাথে কন্ট্যাক্ট করো। ও এখন
না, এটা
ওটা
কটা বাজে?
বললো এটা রিলেশন।
হচ্ছে তোমার বিয়ে আর রিলেশনশিপের লাইন।
7:30 বাজে। বন্ধুরা যাবো মামার বাড়িতে 8টার দিকে, 8টার পরে যাবো।
আমি তোমাকে যখন আমি সোশ্যালি জিজ্ঞাসা করলাম যে ওর হচ্ছে দুটো লাইন আছে, আমি ওই জন্য জিজ্ঞাসা করলাম যে তোমার একটা কোনো প্রেম ছিল তার সাথে মানে ব্রেকআপ হয়ে গেছে।
খিদে পাচ্ছে, ভালো লাগছে। চলো তাহলে মা বাড়ি গিয়ে একবারে কথা বলছি।
লোকরা এরকম
না সাজলে ভালো লাগে নাকি?
আমার মাসি বলছে ইউটিউবের লোকরা এরকম বেশি বেশি সাজে।
কি দিয়েছে, শুকিয়ে গেছে ফুলটা, একটু জল স্প্রে করে দে।
শুকিয়ে গেছে, কিন্তু মালাটা দরকার নেই। মালাটা ছিল মনে হলো দি। দেখো মালাটা পরে ভালো লাগছে, আমার দিকে দেখা, দেখো তো কেমন লাগছে, কমেন্ট করো মালাটা পরে আমাকে ভালো লাগছে কিনা। দিয়ে যাই বল, কেউ কিছু বললে খুলে দেবো।
কে কি বলবে?
বেশি বেশি লাগছে,
ও এসে বলবে তুই মালাটা দিয়েছিস বেশি বেশি লাগছে, কি করছিস?
চল যাই পুজো দিই।
না
চলে এসেছি মামার বাড়িতে, এখনো ঠাকুর মশাই আসেনি। কটা বাজে দেখি? 8:20, 8:30 আসবে তো গো? 8:30টায় আসবে দেখি। 8:30 বলে 8:45টাই করবে। দেখো
আমি বলেছিলাম 8:30 মানে 8:45টাতেই আসবে।
অনেকে বলছে 9:58 লাগবে।
না না, 8টা 7:58।
ওখানে হবে পুজো। অ্যাকচুয়ালি এটা আমার মামার বাড়িরই মন্দির। দেখো সবাই আছে। 9:29, 8:30টায় আসার কথা, এখন 9:30 বেজে গেছে। আর এভাবে মাথায় কাপড় দিয়ে বসছি কারণ ওপর থেকে কুয়াশা পড়ছে, তাই দেখো ফাঁকায় বসে আছি তার জন্য। বাট এখনো ঠাকুরমশাই আসেনি, আমি আর পারছি না।
এইটা দেখ, এই
তুই সুস্থ আছিস?
তোর মনে হয় দেখি আমি আমার ঘুম পাচ্ছে, ঘুমাবো।
আর পারছি না, চোখ ফোখ কেমন একটা হয়ে যাচ্ছে, আর পারছি না। এবার মনে হচ্ছে একটু জল চাই, খুব কষ্ট হচ্ছে। এই এরা আবার লোভ দেখাচ্ছে আমাকে বসে বসে খাবার দাবারের, এত বাজে। আর এই অমিত এখানে হচ্ছে গেম খেলছে,
3-4 বছর পরে, 3 বছর পরে
গেম খেলছে বসে বসে। দেখি ঠাকুরমশাই কখন আসে। এখন তো মালাটা ভিতরে রেখে দাও, গাঁদা ফুলের ভিতরে রেখে দাও না গাঁদার।
মালাই তো
হ্যাঁ ওই ফুলগুলো দিতাম। ওমা এই দুটো তাহলে বাইরে দেবো,
দেখি কি কি আছে, দেখি এদিকে দেখা।
জল ঢালার পরে এই কলকেগুলো দেবো। হ্যাঁ জল ঢালার পরে কলকে।
কলকেগুলো দিবি আর গাঁদা ফুলও নিয়ে যাবি।
কাটা বট ফল, ধুতরা বট ফল না কি বলে, ধুতরার ফল।
তাই ধুতরার ফল রে,
হ্যাঁ বট ফল কি সব।
বট ফল নাকি? বট ফল তো বট গাছে হয়।
কাটাই আছে। তুই মাখ না, কি হয়েছে? কে মাখবো বলছিস? শুকায় শুকায় মাখতে পারবে না?
আমি পারবো না, মাখতে পারি না।
ও অত বড় সব পারবে না, তুই মাখ, কিছু হবে না। একটা বাতাসা নিয়ে নেবি।
না বাবা।
টুকাই নিয়েছি। আয় দিশা এগিয়ে আয়, দিশা এগিয়ে।
আমাকে একটু চন্দ্রমুখী দাও তো, খুব ভালো খেতে। আমাকে একটু দাও।
না না লাগেনি।
জল জল, এবার আগে জল খাবো, দাও।
ভাই ঘরে গেছে মনে হয় এক্ষুনি।
আমি হাত
না ফোন রাখতে গেছে মনে হয়।
জল এত টেস্টি আগে কোনোদিনও লাগেনি।
এটা কিন্তু কুল,
রাখলাম ঘটিটা
কুল খাই না, পেয়ারা দে।
পুরো খেতে হবে, দানা আছে।
হ্যাঁ, মামিকে কলা দাও।
ফল টেস্টি হয়,
চলো।
জলও জল অনেক সুস্বাদু হয়।
বললাম তোমার
শান্তি। এখান থেকে প্রসাদ খাবো, খেয়ে বাড়ি যাবো। এবার পুজো কমপ্লিট।
প্রসাদগুলো একটু সরিয়ে নিয়ে আনো।
এবার হবে সাবু মাখা।
বৌদির কাছে প্রসাদগুলো দিয়ে দেবে।
অল্প চিনি দে, বাতাসা আছে।
ও এটা নিয়ে ওখানে দিয়ে দিলে তো বৌদি দিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাতাসা রোজ।
এত খিদে পাচ্ছে যে এটা দেখেও লোভ লাগছে।
এই বাতাসা সবাই নিয়েছে?
হ্যাঁ নিয়েছে।
এই একটা বাতাসা তোল না রে, এখান থেকে আমি নেবো, নিয়ে নি।
টুসি
নিয়ে আয় ভাই একটু ফোনটা।
কিরম করে আছিস কেন?
বৌদি কোথায়?
তোকে আমি এই ক্লিপটা পাঠাবো।
আরে ওই বাটি
ইচ্ছা দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজোর আগে থেকে নাড়ু খাবে বলে।
কি গো
আমার এই সাবু মাখাটার দিকে একটু নজর।
ও মামি, সব খেয়ে যাও।
হাই, খুব ক্লান্ত। হাই গাইস, আমরা এখন খুব ক্লান্ত।
হাই গ্লাস, আমরা এখন ও নিয়ে যাবে, ঠিক আছে।
গ্লাইস বলে দিয়েছি, তুতলে গেছি।
তুমি বসো না,
পিড়ে পিড়ে নাড়ু বলছি, পিড়ে খাবো। ইস, মাথা গেছে আমাদের।
একটু ঘি দেবে এর মধ্যে?
নাড়ু খাইঙ্গে।
ঘি আছে?
এই দেখো, এই দেখো,
ঘি দাও, ঘি দাও একটু।
ও মাই গড, নাড়ু।
না মধু লাগবে না, ঘি দাও, দাও দাও, যা আছে।
আই নাড়ুর প্লেটটা নি।
এই যে দুই হ্যাংলা বসে আছে, বসে তাকিয়ে আছে প্রসাদের দিকে। এই যে এদিকে দেখ, দুই হ্যাংলা প্রসাদের দিকে তাকিয়ে আছে হা হা করে।
দে, গোলা না হবে না, গোলা নয় তাহলে থাক।
একা খেয়ে নিচ্ছি,
তোকে দেবো না দিয়ে খাবো, রাখবো তো এখানে। আয়।
ভুলে গেছি। এখানে দিয়ে দে।
ছাগলের মতন খাচ্ছি দেখছি, দারুণ খেতে এটা।
বাড়ি থেকে পুজো দিবি।
কমলা লেবুর জুস কাটবে। ও বাবা, কোথায় যাচ্ছ তুমি? আম্মা, আম্মা তো কোথায় গিয়েছিল মাম্মা? ও শোনা মা, এ তো শান্ত হ, শান্ত না হলে দিতে পারবো না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা হ্যাঁ হ্যাঁ। ও বাবা রে, চুপ করে দাঁড়িয়ে থাকবি, দাঁড়া। ও যেভাবে আমাকে আদর করে আমার কেটে কুটে যায়, ও সেটা বোঝে না। ভোম্বল, এত ভোম্বল বাচ্চা হয়েছে, আচ্ছা একটু দাঁড়াও, একটু প্রসাদ খাবে না?
তুই ওটা খোল, ওটা খোল,
একটু প্রসাদ খাবে না? খুলেই সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে, একটু শান্ত হোক আগে।
ওটা খোল আসতে।
দাঁড়াও, একটু দাঁড়াও মা, একটু দাঁড়াও।
ও এখন বসবে।
চলো মামা, মামা তো
কি করছে রে?
ভালো লেখো, সবসময় শুদ্ধ লেখো ঠাকুর। আলু দুধ করে দাও, আলু দুধ, আলু অনেক অনেক দুধ করে দাও, যাতে শুধু পিটন খায় দুম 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 করে।
তো ফাইনালি এই যে বাড়ি চলে এসছে, সমস্ত পুজো টুজো সব হয়ে গেছে, মাথায় জল টল দেওয়াও হয়ে গেছে। তা কি খেলি জানো? প্রথমে কি খেলি?
প্রসাদ খেলাম, দেখিয়েছি সবকিছু। এবারে 11:30 বাজে, অমিত খাওয়ার সময় নিতে দেরি হয়ে গেছে। মাকে বলেছি লুচি ভাজতে, ও একটু লুচি আর ছোলার ডাল করেছে মা, আর কিছু করতে বারণ করেছি, ওটা নিয়েই ও চলে যাবে, লুচি আর ছোলার ডাল। আর একটু মিষ্টি মিষ্টি খাবি না? একটু মিষ্টি খা দি। বেক রসগোল্লা নয়, মালাই রসগোল্লা, কেসার মালাই খাবি? খাবি?
আমি তোর দিকে দেখছি শুধু,
কেমন নেতিয়ে গেছি না তাই এরম করে এরম হয়ে গেছি না, কেমন লাগছে? বিধ্বস্ত লাগছে না?
ভালো লাগছে।
তো অমিতের এখানে লুচি, তারপরে মিষ্টি আর একটু ছোলার ডাল ওকে দিয়ে দিয়েছি, প্লাস্টিকের লুচি দিয়েছি। আর হ্যাঁ, একটা কথা ইম্পর্টেন্ট, আমার দিব্যি গাড়ি আসতে চালাবি, আমি দিব্যি দিয়েছি কিন্তু।
গাড়ি আসতেই চালাবো, আমি ভিতর দিয়ে যাবো।
আমি জানি দেরি হয়ে মানে দেরি হয়ে গেছে বলে তাড়াতাড়ি তাড়াতাড়ি চালিয়ে যাবে, আমি কিন্তু দিব্যি দিয়েছি। আস্তে চালাবি তো, উপোস করেছি কিন্তু।
আসতেই চালাবো, আসতেই যাই চালিয়ে, জোরে নাকি চালিয়ে যাবো।
এখানে রাতে মা করেছে ছোলার ডাল নারকেল দিয়ে, না নারকেল দিয়ে ছোলার ডাল, এই হচ্ছে লুচি আর এই হচ্ছে আলুর দম। তার সাথে আছে হচ্ছে যে অনেক রকমের মিষ্টি। দুপুরে তো কেনার সময় তোমরা দেখলে কেশর মালাই একটা যে রসগোল্লা ওই নিয়েছি, তারপর রসগোল্লা, তারপরে বোঁদে, তার সাথে নিলাম রসমালাই, তো ওগুলো সব নিয়েছি। কিছুই আজকে খাবো না, ভালো লাগছে না। তা চলো খেয়ে নিই, অল্প একটু অর্ধেক খাবো। আর হ্যাঁ, ফোনটা নিয়ে চলে এলাম, কারণ হচ্ছে আমার ফোনে একদম চার্জ নেই, ফোনটা চার্জে দিতে হবে। তো তাহলে চলো আমি গিয়ে ডিনার করে নিই, আর ডিনার করে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। ভাবছো তো যে কি করে রাত থেকে শুধু সকাল হয়ে গেল। আমি কাল রাতে যে তোমাদের বললাম যে খেয়ে এসে কথা বলছি, তারপর আমি ভুলে গেছিলাম যে আমি ব্লগ করছি, আমাকে এন্ড করতে হবে, আমার মনেই নেই। কি করে দেখ, মনেই নেই। তো সকালবেলা এটা মানে শিবরাত্রির পরের দিন, এখনো তো শিবরাত্রি আছে, ওই 6টা অবধি থাকবে। তো আমি এখন ঘুম থেকে উঠে অনেকক্ষণ আগে উঠেছি, স্নান করলাম, করে এসেই মা সাবু মাখা দিয়েছে, স্নান করে শিবের মাথায় জল ঢাললাম, ঢেলে আমি এখন এই সাবু মাখাটা খাচ্ছি। সাবু মাখা আছে, এখানে ফল আছে, একটু সন্দেশ আছে, এটা খাবো। তারপর খাবো হচ্ছে সাবুর খিচুড়ি, কারণ আজকে আমাদের দুপুরে ভাত খেতে নেই, ভাত খাবো আমরা সন্ধ্যে 6টায় ছাড়বে, তারপর রাত্রিবেলা ডিনারে ভাত খাবো। তো এখন স্নান করে শিবের মাথায় জল ঢেলে এখন এই সাবুটা খাচ্ছি, চলো। আর আজকে আবার একটু মুভি দেখতে যাওয়ার প্ল্যান আছে, শয়তান মুভি রিলিজ হয়েছে জানো 8 তারিখে। যেহেতু 8 তারিখে শিবরাত্রি ছিল ওই জন্য যেতে পারিনি, বাট আজকে যেতেই হবে, কারণ ওটা দেখার জন্য আমি ভীষণ এক্সাইটেড ছিলাম। তো আজকে মুভি দেখতে যাবো। আর এই ব্লগটা এত দূরই, যদি মুভি দেখার ব্লগ করি তাহলে তো আপলোড করবো। I think আমি মুভি দেখার ব্লগ করছি না, আমি মিনি ব্লগ করতে পারি। তো চলো তোমরা কমেন্টস করে জানাও যে আমার এই শিবরাত্রির ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর তোমরা 8 তারিখে নাকি 9 তারিখে কবে শিবরাত্রি পালন করলে, পাপা বলছি পালন করলে, আর কে কিভাবে সেলিব্রেট করলে, শিবের মাথায় জল ঢাললে নাকি বয়ফ্রেন্ডের মাথায় জল ঢাললে, সেটাও আমাকে কমেন্টস করে জানিও। আমি কিন্তু শিবের মাথায় জল ঢেলেছি, অমিত আমাকে অ্যালাউ একদম করেনি। তাহলে চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো থাকলে like, share, comment and subscribe করে যাও অবশ্যই আমার চ্যানেলটা। গোল্ডি বাই বলে দাও, বলো বাই গাইস। গোল্ডির তো নজর এইদিকে, দেখো দেখো, টাটা টাটা।